হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। তো আমি গেছিলাম আমাদের কলাপাড়ার একমাত্র কলেজ, ওহ সরি, একমাত্র না, দুই মাত্র কলেজ, কারণ আমাদের কলাপাড়া থানাতে মানে মেইন পৌরসভায় দুইটা কলেজ, একটা হচ্ছে কলাপাড়া মহিলা ডিগ্রি কলেজ আর একটা হচ্ছে সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ। তো সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজে এখানে অনার্স কোর্সের চারটা সাবজেক্ট আছে এবং উন্মুক্ত আছে পাশাপাশি। ও আরও একটা কলেজ আছে পলিটেকনিক্যাল, নামটা ভুলে গেছি, সরি। যাই হোক, তো এখানে আসার পর দেখলাম যে এখানে অনুষ্ঠান চলতেছে, মানে কলেজের যে স্যার ম্যাডাম তাদের অনুষ্ঠান চলতেছে, বল খেলা আর কি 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 যেন আর কি সম্পূর্ণ দেখি নাই। তো আমি আর কি ভাবলাম একটা এই সুযোগে লং ভিডিও করে নেই, যেহেতু কলেজে এসেছি আরও একটা সুন্দর ভিডিও করার সুযোগ পেলাম।
বল দিয়ে দিতে হবে, বল যার কাছে থাকবে মানে ঘন্টার সময় পড়বে তাইলে।
জি। তো আমার সাথে এক ছোট ভাই ছিল, আমাকে ও খেলার মানে বোঝাচ্ছে, বাট ও তো বুঝতে পারে নাই যে আমি এই খেলার মানে আগেই জানি, মানে এরকম খেলা স্কুল লাইফে আমরাও খেলেছি। যাই হোক, যেহেতু ও আগ্রহ করে আমাকে বোঝাচ্ছে, তো আমি ওর সাথে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর ও আমাকে বোঝাচ্ছিল যে কি হয় না হয়। এই যেহেতু সময়টা দুপুরবেলা ছিল, যার কারণে আর কি রোদ্রুটা মাঝ বরাবর ছিল, আমি যেদিকে দাঁড়িয়েছিলাম ওখানে আমাকে কালো দেখাচ্ছিল, মানে খেলা হচ্ছে মাঠে, আমি যদি ক্যামেরা ওদিকে নিতে যাই আমাকে সহ, তাহলে আমাকে কালো দেখায়, আর এমনি তো তাদেরকে অত বেশি ক্লিয়ার দেখাচ্ছিল না। তো আমি বারবার ক্যামেরাটাকে এদিক ওদিক ঘুরিয়ে দেখতেছিলাম যে কোন দিকে আর কি ভালো দেখায়। এরপর আমি আর কি উপর থেকে নিচে নেমে এসে মাঠের পাশে যে রাস্তা আছে ওখানে এসে দাঁড়াই, কিন্তু আসলে হচ্ছে কি ওদিকে মাঠের দিকে ক্যামেরা ধরলেই হচ্ছে কি অন্ধকার দেখায়, বাট অন্য সাইডে পরিষ্কার দেখায় আর কি, ক্লিয়ার বোঝায় ফেস। আর এই দেখুন খেলতে খেলতে লাস্টে দুজন আছে আর একজন উইনারও হয়ে গেছে। তা আমি ভাবলাম যেহেতু ভিডিওটা করতেছি অনুষ্ঠান নিয়ে একটু তাদেরকেই দেখাই। মহিলা ম্যাডামদের খেলা শেষ এবং সেখান থেকে একজনকে উইনার হিসেবে পাওয়া গেছে। আর এই দেখুন আমাদের কলেজের ক্যাম্পাসটা। আমি যখন ছোট ছিলাম তখন এই কলেজে আমার চাচু ফুপ্পির সাথে ঘুরতে আসতাম, তখন আমি একেবারেই বাচ্চা ছিলাম, তখন এই ক্যাম্পাসটা আরো বেশি সুন্দর ছিল। আর ওই যে দেখুন এখন স্যারদের খেলা শুরু হয়েছে, মানে তাদের ভিতর প্রতিযোগিতা হবে। তো তারা হচ্ছে মানে পা দিয়ে বল নিক্ষেপ করতেছে আর ম্যাডামরা হাত দিয়ে বল খেলেছে। আর যাই হোক, ওই খেলাগুলো কি খেলা বলে আমি ঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো যা বলছিলাম, এখন বলতে পারেন কলেজের ক্যাম্পাস তখন সুন্দর ছিল, এখন কেন সুন্দর নয়? তার কারণ হচ্ছে তখন কলেজটা অল্প কিছু বিল্ডিং ছিল, কিন্তু অনেক সুন্দর ছিল, সাজানো গোছানো ছিল। কিন্তু বর্তমানে যত দিন যাচ্ছে কলেজের অবনতি। আগে কলেজের ক্লাসরুমগুলো ছিল টিন সেটের, মানে টিনের ঘর ছিল, আর এখন যদিও বিল্ডিং করেছে কিন্তু অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, ফ্লোর ভাঙা, মানে মশার উৎপত্তি। আর এই যে দেখুন কলেজের পুকুর, এই পুকুরটা অনেক বড়, আর এই যে আগের টিনের ক্লাসরুমগুলো, এমনও দিন গেছে এই ভাঙা ক্লাসরুমগুলোতে বসে আমাদের পরীক্ষা দিতে হয়েছে বা এখানে ক্লাসও করতে হয়েছে। এখনো অবশ্য একেবারে প্রচুর ভেঙে গেছে, যার কারণে এখন ক্লাস হয় না। তো আমি আবারও পিছনের গেট থেকে এই পিছন সাইডের রাস্তায় চলে আসলাম কলেজের। আর ওই যে দেখুন ওই বাসাটা, ওই বাসাটা অনেক সুন্দর তাই না? ওটা হচ্ছে আমাদের কলেজেরই এক ম্যাডামের বাসা, উনি বাংলা প্রভাষক বেলি ম্যাম। আর এই যে কলেজটা মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ, এটা হচ্ছে আমার আম্মুর মামির বাবার জায়গায় করা হয়েছে এবং কলেজের নাম তার নামেই রাখা হয়েছে মোজাহার উদ্দিন বিশ্বাস। আর এই যে কলেজের পিছনে এখানে না অনেক সুন্দর আর কি মজার ভাপা পিঠা বানানো হয় আর চটপটি ফুচকা আছে। যেহেতু দুপুরবেলা তাই কাউরি দেখা যাচ্ছে না। যাই হোক, আমি এখন বাসায় চলে যাব, অনেক সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।